হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমাদের মেইন থিং হচ্ছে ফার্মেসি ব্যবসা। যারা নতুন ফার্মেসি ব্যবসা শিখবেন এবং সকল ওষুধের বিস্তারিত জানবেন ভাবছেন, তারা অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকবেন সাবস্ক্রাইব করে। তো ফ্রেন্ডস, আমাদের আজকের আইটেমটা হচ্ছে প্রোডাক্ট রিভিউ। তো ফ্রেন্ডস, চলুন সরাসরি প্রোডাক্ট নিকটে চলে যাচ্ছি। তো ফ্রেন্ডস, আজকে এখন যে প্রোডাক্টটি রিভিউ করছি সেটা হচ্ছে এটা। এটার নাম কুস্তরী, এটি হাব্বে আম্বর মুমিয়া, এটি একটি ইউনানি ঔষধ। ফ্রেন্ডস, এটি মুসলিম মেডি হেলথ ইউনানি এর একটি প্রোডাক্ট। এটার কার্যকারিতা এখানে উল্লেখ রয়েছে, আপনি দেখতে পাচ্ছেন। আর আমি বলেছি এটা স্নায়বিক দুর্বলতা, যৌন দুর্বলতা, মানসিক দুর্বলতা, হৃদ যন্ত্রের দুর্বলতা, অপ্রাপ্ত বয়স্কদের জন্য এটি প্রযোজ্য নয়। তো ফ্রেন্ডস, এটা সম্পূর্ণ বিস্তারিত আজকে বলবো। তো ফ্রেন্ডস, এটার বর্ণনা আগে আমি বলে দিচ্ছি। ফ্রেন্ডস, এই কুস্তরী ক্যাপসুল হাব্বে আম্বর মোমিয়ায়ী কতগুলি মূল্যবান ভেষজ, খনিজ ও প্রাণীজ উপাদানের সুষম সংমিশ্রণে তৈরি একটি বিশেষ ঔষধ, যা সাধারণ বলকারক ও শারীরিক শক্তিবর্ধক হিসাবে কাজ করে। প্রাকৃতিক উপাদানে তৈরি এই ঔষধ সুসহনীয়, নিরাপদ এবং অত্যন্ত কার্যকর। ফ্রেন্ডস, এটার যে ক্যাপসুলটা সেটা যদি আমি আপনাকে দেখাই, এটার ক্যাপসুলটা দেখতে এরকম। এটা এক বক্সের মধ্যে এরকম 10টি ক্যাপসুল আছে। এখানে আপনি দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা ক্যাপসুলের এখানে মুসলিম মেডি হেলথ লেখা আছে। এটা মুসলিম মেডি হেলথ ইউনানির একটি প্রোডাক্ট। ফ্রেন্ডস, এটা এর মাত্রা ও সেবন বিধি এর ব্যাপারে এখন আমি বলে দিচ্ছি। ফ্রেন্ডস, এই কুস্তরী 500 মিলিগ্রাম ক্যাপসুল প্রাপ্ত বয়স্কদের জন্য একটি ক্যাপসুল 500 মিলিগ্রাম দৈনিক দুইবার অথবা রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। তো ফ্রেন্ডস, সকল ওষুধই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন, নিজে থেকে ডিসিশন নিয়ে কেউ কোনো প্রকার ওষুধ সেবন করবেন না। প্রয়োজনে আমাদের এই চ্যানেল ডিসক্রিপশন বক্সে থাকা নাম্বারে কল করবেন। তো ফ্রেন্ডস, আমাদের এই চ্যানেল ডিসক্রিপশন বক্সের নাম্বারটি দেওয়া আছে, সেই নাম্বারে কল করে আপনি এটার আরো বিস্তারিত জানতে পারবেন এবং এটার অর্ডার কনফার্ম করতে পারবেন।
ফ্রেন্ডস, এটার পার্শ্ব প্রতিক্রিয়া এর ব্যাপারে এখন আমি বলে দিচ্ছি। এই কুস্তরী ক্যাপসুল একটি ইউনানি ঔষধ যা নিরাপদ ও সহনীয়। নির্দেশিত সঠিক মাত্রায় সেবনে মানব দেহে কুস্তরী ক্যাপসুলের পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয় না। তো ফ্রেন্ডস, আপনি তো এই কুস্তরী ক্যাপসুলের পার্শ্ব প্রতিক্রিয়ার ব্যাপারে জানতে পারলেন। এটি নির্দেশিত সঠিক মাত্রায় সেবনে মানব দেহে এই কুস্তরী ক্যাপসুলের পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয় না। ফ্রেন্ডস, এটি আপনি চাইলে সংগ্রহ করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এটি আপনি সংগ্রহ করতে পারবেন, হোম ডেলিভারি রিসিভ করতে পারবেন। এটা কুরিয়ারের মাধ্যমে পাঠানো হচ্ছে। তো ফ্রেন্ডস, এটার নির্দেশনা ও কার্যকারিতার ব্যাপারে এখন আমি বলে দিচ্ছি। এই কুস্তরী ক্যাপসুল স্নায়বিক দুর্বলতা, যৌন দুর্বলতা, বীর্য উৎপাদনে ত্রুটি, শুক্র তারল্য এবং মানসিক দুর্বলতায় এটি কার্যকর। তো ফ্রেন্ডস, আপনি এখানে দেখতে পাচ্ছেন যে উপাদানগুলো, আর এখানে সেবন বিধি উল্লেখ রয়েছে। তো ফ্রেন্ডস, ইন্ডিকেশন এখানে উল্লেখ রয়েছে। আর এটার এমআরপি 500 টাকা আপনি এখানে দেখতে পাচ্ছেন। এটা এক বক্সের মূল্য 500 টাকা। এটি আপনি চাইলে সংগ্রহ করতে পারেন। এটা 3 বক্স অর্ডারে আপনার ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি হয়ে যাচ্ছে, আর এক বক্স 2 বক্স অর্ডারে আপনার ডেলিভারি চার্জ প্রযোজ্য। তো ফ্রেন্ডস, এটি অত্যন্ত ভালো মানের একটি প্রোডাক্ট। এটা ডক্টররা সর্বোচ্চ 90 দিনে 90টি ক্যাপসুল সেবনের জন্য সাজেস্ট করে। এটা স্থায়ী সমাধানের জন্য ডক্টর সর্বোচ্চ 90 দিনে 90টি ক্যাপসুল সেবনের জন্য সাজেস্ট করে। এটা আপনি চাইলে সংগ্রহ করতে পারেন আমাদের এখান থেকে। এটা অর্ডার করতে আপনি আমাদের এই চ্যানেল ডিসক্রিপশন বক্সে থাকা নাম্বারে কল করবেন, আর এই ভিডিও ডিসক্রিপশন বক্সে নাম্বারটি দেওয়া আছে। আর নাম্বারটি আমি বলে দিচ্ছি, নাম্বারটি হচ্ছে 01690275064। তো ফ্রেন্ডস, আমাদের এই কুস্তরী ক্যাপসুলটি পর্যাপ্ত স্টক আছে। এটা অনলাইনে সেল করা হচ্ছে অলরেডি। এটা মোটামুটি অর্ডার হচ্ছে, আর এটা এর ফিডব্যাকটাও কাস্টমার অনেক ভালো জানিয়েছে। আর এটা স্থায়ীভাবে কাজ করে। এটা স্থায়ীভাবে যাদের যৌন দুর্বলতার সমস্যা সেই সমাধানের জন্য এটা ডক্টররা সাজেস্ট করে প্রতিদিন একটি করে ক্যাপসুল সেবনের জন্য, সর্বোচ্চ 90 দিনে 90টি ক্যাপসুল সেবনের জন্য। আর এটা প্রথম ডোজ থেকে এটার ফলাফল পাওয়া যায়। এটা অত্যন্ত ভালো মানের একটি প্রোডাক্ট।
তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। তো ফ্রেন্ডস, এখানে আরো যতগুলো ঔষধ দেখতে পাচ্ছেন, এদিকে দেখতে পাচ্ছেন ভেটেরিনারি প্রোডাক্ট আছে, এদিকে দেখতে পাচ্ছেন ডায়াপার গুলো আছে, আর এদিকে দেখতে পাচ্ছেন যে হিউম্যান প্রোডাক্ট আছে। তো এই সকল প্রোডাক্ট আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পাইকারি সংগ্রহ করতে পারবেন, খুবই সাশ্রয়ী মূল্যে সংগ্রহ করতে পারবেন। এগুলো এর সম্পূর্ণ বিস্তারিত আপনি জানতে পারবেন। ফ্রেন্ডস, আর আপনি যদি ভাবছেন যে সকল ঔষধের বিস্তারিত জানবেন এবং ফার্মাকোলজি এর সম্পূর্ণ বিস্তারিত নলেজ কালেক্ট করবেন, তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকবেন, সাবস্ক্রাইব করে এবং বেল আইকনে অল অপশন সিলেক্ট করে রাখবেন সবার আগে আমাদের এই চ্যানেলে পাবলিশ হওয়া ভিডিওটি আপনার মোবাইলে নোটিফিকেশন বারে পেতে। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। তো ফ্রেন্ডস, আপনি আমাদের এই চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকার মাধ্যমে তিনটা ডিভিশনের প্রোডাক্টের বিস্তারিত জানতে পারবেন। এদিকে দেখতে পাচ্ছেন হিউম্যান প্রোডাক্ট, আর এদিকে দেখতে পাচ্ছেন যে ডায়াপার গুলো আছে, আর এদিকে ভেটেরিনারি প্রোডাক্ট আছে। এই তিনটা প্রোডাক্টের বিস্তারিত জানতে পারবেন এবং এগুলো পাইকারি সংগ্রহ করতে পারবেন। আর আপনি যদি এই প্রোডাক্টটির অর্ডার কনফার্ম করতে চান, তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেল ডিসক্রিপশন বক্সে থাকা নাম্বারে কল করুন। আর এই ভিডিও ডিসক্রিপশন বক্সে নাম্বারটি দেওয়া থাকবে, সেই নাম্বারে কল করতে পারবেন। আর নাম্বারটি তো আমি কিছুক্ষণ আগে বলে দিয়েছি, নাম্বারটি আমি আবারও বলে দিচ্ছি। নাম্বারটি হচ্ছে 01690275064। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। আর ফ্রেন্ডস, আমি এই কুস্তরী ক্যাপসুলের যে সম্পূর্ণ নির্দেশনা নাম্বার সেটাও আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। তো ফ্রেন্ডস, এই কুস্তরী ক্যাপসুলের সম্পূর্ণ নির্দেশনা নাম্বার যেটা, সেটা হচ্ছে এটা। এটা আপনি দেখে আরো বিস্তারিত জানতে পারবেন। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। তো ফ্রেন্ডস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।